কাফের বলা যাবে না। নিজেই বলছে কাফের কে, নিজেই বলছে। কত কি চলছে, শুধু একটাই লক্ষ্য, উম্মতে মুহাম্মাদিকে মুহাম্মদ রসুল থেকে সরিয়ে দাও। কারণ কি? যতদিন উম্মতে মুহাম্মাদি মুহাম্মদ রসুলের সঙ্গে জুড়ে থাকবে, মনে রেখে দিও, এই উম্মতে মুহাম্মাদি মার খাবে, মচকে যাবে, শহীদ হয়ে যাবে, ঘর বাড়ি উজাড় হয়ে যাবে, কিন্তু এই উম্মতে মুহাম্মাদিকে মিটাতে কেউ পারেনি, সবে কিয়ামত পর্যন্ত পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ইতিহাস তার সাক্ষী দিচ্ছে, চেঙ্গিস খান এক কোটির উপরে উম্মতে মুহাম্মাদিকে কতল করেছে। ইতিহাস সাক্ষী দিচ্ছে, হালাকু খান মুসলমানকে এত মেরেছে, দাজলা নদীর পানি মুসলমানদের রক্তে লাল হয়ে গেছে। ইতিহাস সাক্ষী দিচ্ছে, বুশ এত মেরেছে, আমেরিকা থেকে মুসলমান মুছতে পারেনি। আজকে তারাই সমীক্ষায় বলছে যে আগামী চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে ইউরোপ দুনিয়া সংখ্যা গুরু হবে ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এদের কাছে বোম ছিল, এদের কাছে অস্ত্র ছিল, এদের হাতে পাওয়ার রয়েছে, এদের কাছে মিলিটারি আছে, এদের কাছে ফোর্স আছে, এদের সব থাকার পরও ইরা কামিয়াবি হতে পারছে না। মুসলমান খালি হাতে খালি পায়ে বদরেও বিজয় করেছে, উহুদেও বিজয় করেছে, খন্দকেও বিজয় করেছে। এই হিন্দুস্তানেতে এক মঈনুদ্দিন আজমিরি ইনসাফের ঝান্ডা উড়িয়েছে। এই যে ইতিহাস, এই ইতিহাসকে তারা রিসার্চ করছে যে মুসলমানের হাতে তো কিছুই নাই, এদের তো কোনো পদ নাই, না জজ আছে, না উকিল আছে, না ডিএম আছে, না বিডিও আছে, না আইএস আছে, না আইপিএস আছে, না মন্ত্রী আছে, না এমপি আছে, না সিএম আছে, কিচ্ছু নাই। এরপরও এরা সিনা টান করে চলে, এরপরও এদেরকে পরাজিত করা যায় না। এর রহস্য কি? রহস্য একটাই, এদের সিনাতে আমির আল্লাহর প্রেম আছে। এ প্রেম এমন একটা পাওয়ার, পরমাণু বোমাকে যদি বলে ফাটবে না, ফাটবে না, ফাটবে না। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য নবী থেকে সরাতে চাইছে আল্লাহ। দোহাইদের যুবকদের বলছি, নবীর সাথে জুড়ে যাও, বাঁচতে যদি চাও। ইসলামকে মিটাতে পারেনে, পারবে না, কিন্তু তোমরা যদি রসুলের থেকে সরে যাও তোমরা মিটে যাবে।
শুনছো তো নাকি? নতুন প্রজন্ম আল্লাহ তৈরি করে নেবে, তাদের কাঁধে ইসলামের দায়িত্ব দেবে। তোমাকে আল্লাহ মাচানে বসার জন্য পাঠাইনি, তোমাকে আল্লাহ সিনেমা হলে, যাত্রারে, ফাংশনে, থিয়েটারে, খেলা মেলা, জুয়া, ঘুষের জন্য আল্লাহ পাঠাইনি। তোমাকে আল্লাহ পাঠিয়েছে মুহাম্মদ রসুলের উম্মত করে, খায়রুল উম্মাহ, শ্রেষ্ঠ উম্মত করে পাঠিয়েছে। তোমার কাজ কি? অন্যায় দেখলে হাত দিয়ে রুখবে, হাতে যদি না পারো মুখ দিয়ে প্রতিবাদ করবে, তাও যদি না পারো অন্যায়কারীকে সাপোর্ট না করে ঘৃণা করে সরে যাবে। অর্থাৎ কোনোভাবেই অন্যায়কে মাথা তুলতে দিলে হবে না, কেন অন্যায়কে মিটাবার নামই হলো ইসলাম। জোরে বলুন।